আজ বন্ধুরা নিয়ে এসেছি চিংড়ি পোস্ত। চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে করব। তো দেখুন, চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে হালকাভাবে ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে কড়াইয়ে সামান্য তেল ছিল, তাতে আরেকটু তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আমি দারুচিনি, এলাচ আর লবঙ্গ গোটা ফোড়ন দিয়ে নিলাম। ফোড়ন দেওয়ার পরে আদা বাটা ছিল, সেটাকে দিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে সামান্য নুন, সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আর একটু সামান্য জল দেব। জল দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে ঢাকা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, খুলে দেখলাম হয়ে গেছে। সামান্য গরম মশলা ছড়িয়ে আমার চিংড়ি মাছ পোস্ত রেডি। তো
তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।